ওর নাম কুচি। শখ তো একদম ছোটবেলা থেকেই বিড়াল ভালোবাসি, বাট ও হচ্ছে আমার কাছে দুই বছর ধরে, আর ওর ব্রিডটা হচ্ছে স্কটিশ ফোল্ড।
এরকম শোতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা আমার ফার্স্ট টাইম আসা এই অনুষ্ঠানে। আহ, এভাবে করে আরো অনুষ্ঠান হওয়া, মানে এভাবে ক্যাট শো হওয়া উচিত, বিভিন্ন সারা বিশ্বেই হওয়া উচিত এবং মানে বাংলাদেশে হওয়া উচিত। আর আমার বাচ্চারা খুবই ক্যাট লাভার, যার জন্য ওদেরকে নিয়ে এখানে আসা। আহ, ওরা খুবই পছন্দ করে, যদিও একটু রিস্কি, এই যেমন আঁচড় দেয়া, কামড়ে দেয়া, তারপরেও ওদের ভ্যাকসিন নেওয়া আছে। আহ, আমার কাছে খুবই ভালো লাগছে।
আমার আসলে খুব ভালো লাগছে অংশগ্রহণ করে। আহ, আমি ওকে নাম দিয়েছি হচ্ছে অ্যাগ্রেসিভ ক্যাটাগরিতে, আর হচ্ছে র্যাম্প ওয়াক দিয়েছে, যেমন খুশি তেমন সাজিয়ে।
ক্যাট শো দুই হাজার পঁচিশের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা পেট লাভার আছি তাদেরকে মূলত উদ্বুদ্ধ করা। আমাদের অনেক প্ল্যাটফর্ম থাকে, আমরা বিভিন্ন আমাদের প্রোগ্রাম হয়, আমাদের ক্যাট হচ্ছে আমাদের বেবিদের মতো, তো ওদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া। আর এটা আমাদের আসলে ভিতর থেকে একটা ভালোবাসার জায়গা, সেখান থেকে আমি আমার পেটদেরকে দেখাতে পারতেছি, ওদেরকে একটা দিন উপভোগ দিতে পারতেছি উপভোগ করার জন্য। আমরা আমাদের ফ্রেন্ড বেবিদের জন্য যেরকম দিন থাকে, তো এই সকল পেট আসলে আমাদের বেবিদের মতো, ওদের জন্য একটা দিন আসলে উৎসর্গ করা উচিত। আরো বরিশাল মানুষকে, বরিশালের মানুষদের প্রাণী ভালোবাসা বা পেট লাভিং এই ব্যাপারটা উদ্বুদ্ধ করার জন্য এটা একটা স্মৃতি বা মাইল ফলক টাইপের, যে আসলে পেটদেরকে আমরা যেভাবে রাখি বা এটা আসলে কতটা আমাদের একটা ভালো লাগার জায়গা। আমাদের পেট পালা বা বিড়াল পালা মানুষের ডিপ্রেশন দূর হয়, এটা প্রত্যেকটা পেট লাভারকে যদি আপনি জিজ্ঞেস করেন এটাই বলবে। তো এদেরকে যত্ন করে রাখা, এটা এটা এটাও তো আমরা শো করতে চাই, আমাদের ভালোবাসাটা শো করতে চাই, ওদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা। এই জন্য আমাদের এই শোটা। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে বরিশাল পেট লাভারদের একটা মিলন মেলা, অনেক ভলান্টিয়ারদের মিলন মেলা হয়, তো পেট লাভার বা পেট লাভার কমিউনিটির কেন একটা মিলন মেলা হবে না? তো সেই জিনিসটা মাথায় রেখে আমাদের এই পেট শোটা করা। এখানে আমাদের পাঁচটা ক্যাটাগরি রয়েছে, আমরা এখানে তাদেরকে পুরস্কৃত করছি। প্লাস আমাদের এখানে অনেক শপ, পেট শপ রয়েছে, ভেট রয়েছে, তাদের কাছ থেকে এসে কথা বলতে পারতেছি। বা অনেক পেট লাভাররা হচ্ছে কি যে অনেক সময় ভেট না, অনেকের সাথে তাদের বেবিদের সম্পর্কে কথা বলতে পারতেছি যে আমার বেবিটার তো এই সমস্যা হচ্ছে বা ওই সমস্যাটা হচ্ছে। এরকম প্ল্যাটফর্ম আসলে খুব একটা নেই যেখানে গিয়ে আমরা আহ কথা বলতে পারি।